সবাই সুবিধাটা পাবে, চিকিৎসা সুবিধা পাবে, তারপর আরো অনেক ধরনের সুবিধা থাকবে সেই ফ্যামিলি কার্ডে। পল্লী চিকিৎসক নিয়োগ করা হবে বাংলাদেশে, সেইখানে প্রায় এক লক্ষ পল্লী চিকিৎসক নিয়োগ করা হবে নারী। কেন? কারণ গ্রামে গঞ্জে অনেক জায়গায় আমাদের এখনো চিকিৎসার সুবিধা পাওয়া যায় না। সেখানে নারীরা যখন অসুস্থ হয়, দেখা যায় একজন পুরুষ চিকিৎসকের কাছে চিকিৎসা নিতে তার একটু অসুবিধা হয় বা একটু সমস্যা। এই কারণে নারী চিকিৎসক গ্রামে গ্রামে প্রয়োজন হয়ে পড়েছে। এটার দিকে বিএনপির নজর আছে। একত্রিশ দফা এই বিষয়টাকে নিয়ে এসেছে, এই বিষয়টাতে বিএনপি এই বিষয়টাকে নজর দিয়েছে। পল্লী চিকিৎসক নিয়োগ দেওয়া হবে, তার মধ্যে অনেক নারী পল্লী চিকিৎসক নিয়োগ দেওয়া হবে, শুধু নারীদের যাতে গ্রামে গঞ্জে চিকিৎসা নিতে অসুবিধা না হয়। বেকার যুবক পড়াশোনা শেষ করার পর চাকরি পেতে সময় লাগে না, সাথে সাথে তো চাকরি পাওয়া যায় না। চাকরি পেতে যতদিন পর্যন্ত চাকরি না পাওয়া যাবে ততদিন পর্যন্ত একটা ছেলে বা মেয়ে বেকার থাকে। পড়াশোনা শেষ কিন্তু কোনো কাজ পাই নাই, এটাই তো বেকার নাকি? এক বছর পর্যন্ত বেকার ভাতা দেওয়া হবে যতক্ষণ পর্যন্ত তার চাকরি না হবে। এখন চাকরি তো দুই বছরেও না হইতে পারে, কিন্তু সরকার অন্তত এক বছর পর্যন্ত বেকার ভাতা দিবে। যারা পড়াশোনা শেষ করে বের হবে, কর্মে না ঢুকা পর্যন্ত হয় সে কোথাও চাকরি করবে অথবা সে উদ্যোক্তা হবে, ব্যবসা করবে, ট্রেড লাইসেন্স করবে, সে কোনো কর্ম শুরু করার আগ পর্যন্ত এক বছর পর্যন্ত বেকার ভাতা দেওয়া হবে। আমরা এমনিভাবে ধারাবাহিকভাবে সমস্ত সেক্টরগুলাতে, কৃষি সেক্টর, শ্রমিক সেক্টর যত আছে সমস্ত দিকগুলো বিবেচনা করে বিচার বিশ্লেষণ করে একত্রিশ দফা প্রণয়ন করা হয়েছে। আগামী দিনের রাষ্ট্র কেমন হবে সেই রাষ্ট্র, কারণ শেখ হাসিনা চলে গিয়েছে, পনেরো বছরের স্বৈর শাসনের পতন হয়েছে, বাংলাদেশে একটা নতুন অবস্থার সৃষ্টি হয়েছে। এই অবস্থার মধ্যে মানুষের মনের মধ্যে তো এটা আছেই যে ভবিষ্যতে কি জানি হয়, ভবিষ্যতে কারা আসবে, ভবিষ্যতে কোন দল সরকার গঠন করবে, বিএনপি সরকার গঠন করলে তাহলে কেমন বাংলাদেশ বানাবে, বিএনপি কি করবে, এই বিষয়টা বিএনপি পরিষ্কার করেছে। গত গত তেইশ সালেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই একত্রিশ দফা ঘোষণা করেছেন যে আগামী দিনে তেইশের তেরোই জুলাই আগামী দিনে বিএনপি রাষ্ট্র পরিচালনায় আসলে কেমন বাংলাদেশ বানাতে চায়, এটাই হচ্ছে অন্যতম সংস্কার। অর্থাৎ সংস্কার বাংলাদেশে যা যা প্রয়োজন ছিল বিএনপির নেতৃত্বে হয়েছে অতীতে, ভবিষ্যতেও হবে। আমরা সংস্কারে বিশ্বাস।